কুকুরকে কোনোদিন এপেক্স, বাটা, রূপসা, বিভিন্ন কোম্পানির স্যান্ডেল পরে, জুতো পরে চলতে দেখেছেন? তো কাটার ঝোড়, পাথরকুচি, এইসব কিছুর উপর দিয়ে কুকুর বিড়াল কি করে? দৌড়ে চলে যায়, তাদের জুতা লাগে না। কিন্তু মানুষ জুতো ছাড়া, স্যান্ডেল ছাড়া গেলে তার পা ক্ষত বিক্ষত হয়ে যায়। মানুষ স্যান্ডেল ছাড়া চলতে পারে না, স্যান্ডেলের মুখাপেক্ষী, কুকুর বিড়াল মুখাপেক্ষী না। তাহলে শক্তিশালী কে হলো, মানুষ না কুকুর বিড়াল? মানুষকে কি হলো, সবল মনে হলো না দুর্বল? এই যে এখন শীতকাল, আপনাদের অনেকের গায়ে মাশাআল্লাহ জ্যাকেট আছে, জাম্পার আছে, সোয়েটার আছে, শাল আছে, চাদর আছে, মাফলার আছে, দেখা যাচ্ছে। এই শীতকাল পার করবার জন্য আমাদের লেপ কম্বলের দরকার পড়ে। এগুলো ছাড়া আমরা শীতকাল পার করতে পারি না। এলাকার কোন কুকুর বিড়ালকে দেখেছেন লেপ কম্বল কাঁথা গায়ে দিয়ে তারপরে সে ঘুরে বেড়াচ্ছে?
জি না।
প্রচন্ড শীতের ভিতরে যখন তার শীত লাগে, সে তার ডিউটিটা একটু জোরালো ভাবে করে। রাস্তার এই মাথা ওই মাথা কয়েকজন মিলে দেয় একটা প্রতিযোগিতামূলক দৌড়, দুইটা দৌড় মেরে কাউ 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 করে তারপরে তার গা দিয়ে ঘাম ঝরে। সেলফ ডিফেন্স পদ্ধতি তার ভিতরে আছে, তার আর কি দরকার হয় না, লেপ কম্বলের দরকার পড়ে না। অথচ আমি আপনি লেপ কম্বল, সোয়েটার, জাম্পার, মাফলার ইত্যাদি ছাড়া অচল হয়ে 2 দিন পরে নিউমোনিয়া হয়ে হসপিটালে যেতে হবে, নতুবা কবরস্থান ভরা লাগবে। অবাস্তব না বাস্তব?
বাস্তব।
তাহলে আমাদের লেপ কম্বলের দরকার পড়ে, শীত নিবারণের জন্য শীতের পোশাকের দরকার পড়ে, আমরা মুখাপেক্ষী হই, কুকুর বিড়াল মুখাপেক্ষী হয় না। কি প্রমাণ হলো কে দুর্বল, কুকুর বিড়াল না মানুষ?
মানুষ।
মানুষ। মেরে মোহতারাম দোস্ত, আপনারা মানুষের বাচ্চা দেখেছেন, 1 বছর 1.5 বছর বয়স হয়ে যাওয়ার পরও সে বলতে পারে না কোনটা তার খাদ্য, কোনটা তার অখাদ্য। 1 বছর হয়ে গেছে, কান্নাকাটি করছে বাচ্চা। মা রান্নাঘরে পাকের ঘরে কাজ করছিলেন, আসতে একটু দেরি হয়েছে, এসে দেখেন বাচ্চা পেশাব পায়খানা করে ভরে ফেলেছে।
তার ভিতরে আবার 4 আনা খেয়ে ফেলছে, 12 আনায় মাখামাখি। বুঝে না, এটা তার খাদ্য নয়, এটা অখাদ্য। 1 বছর বয়স হয়ে গেছে বাচ্চা, এখনো সে পরিপূর্ণ বুঝতে পারছে না। অথচ একটা মুরগির বাচ্চাকে দেখেন, ডিম থেকে বের হওয়ার পরে একদিন বছর বয়স, একদিন বয়স, সে তার মায়ের সাথে ঠোকর দিয়ে দিয়ে মাটি থেকে তার খাবার আরোহণ করা শুরু করে দিয়েছে। مرغ کز بیضه بدو آید روزی طلبد، آدمیزاد ندارد خرد و عقل و تمیز. وانکه ناگاه کسی گشته به چیزی نرسید، وی به تمکین و فضیلت بگذشت از همه چیز. آب گنه همه جا یابی از آب محل است، لعل دشوار به دست آید از آن است عزیز. হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি অন্য একটা বিষয়ে বোঝাতে গিয়ে এই উদাহরণ এনেছেন। মানুষের বাচ্চা 1 বছর বয়সেও তার বুদ্ধি, বিবেক, জ্ঞান কিছুই তার এখনো ডেভেলপ করে না। আর মুরগির বাচ্চা ডিম থেকে বেরিয়ে টুকটুক টুকটুক করে খাওয়া শুরু করে দেয়। তো উদাহরণ দিচ্ছিলাম, দেখেন, আপনি কিছু খুদ চেনেন? খুদ, গুঁড়া চাউল, এটা কি কন, বাঙ্গা চাউল, খুদ কননি? আচ্ছা, খুদ কইননি আপনারা। তো ওই খুদ, আসল খুদ, আর কিছু লোহার টুকরা ওইরকম খুদের মতো দেখতে, খুদের কালার ফ্লেভার দিয়ে এই নকল খুদ, আসল খুদ একসাথে মিলিয়ে আপনি দিয়ে দেন, মুরগির বাচ্চা ভুলেও একবারও নকল খুদের ভিতরে ঠোকর দিবে না, সে আসল খুদে ঠোকর দিবে। তো সে একদিন বয়সের মধ্যেই খাদ্য অখাদ্যের পার্থক্য করতে পারে, মানুষের বাচ্চা পারে না। তো কে দুর্বল, মুরগির বাচ্চা না মানুষ? 1 বছর বয়সেও বাচ্চা শত্রু মিত্রের পরিচয় এর ভিতরে পার্থক্য করতে পারে না। আপনি দেখবেন সুন্দর সাপ, খুব ডিজাইন করা সাপ, বিষধর সাপ, গোমা সাপ, এগুলা তো খুব বিষধর হয়, উপরে ডিজাইন খুব সুন্দর হয়, মাথার ভিতরে ফুল থাকে, আবার ফনা তুললে। বিষধর সাপ যায়, বাচ্চা হামাগুড়ি দিয়ে ধরতে যায়, যায় কি যায় না? বাচ্চা বোঝে না এটা তার শত্রু, দংশন করলে তার নিশ্চিত মৃত্যু, সে বুঝে না।
অপরদিকে একটা মুরগির বাচ্চার উপর দিয়ে 5 হাত লম্বা একটা গরু তার 1.5 হাত উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে, মুরগির বাচ্চা নড়ে না। 1.5 হাত উপরের 5 হাত গরু দেখে সে নড়ে না, অথচ ওই 1.5 মাইল উপরে চিল একটা চক্কর দিতেছে, আধা হাত, 1.5 হাতের একটা চিল কি করে চক্কর দেয়, ওই চক্করের ছায়া দেখার সাথে সাথে মুরগির বাচ্চা দৌড় দিয়ে তার মায়ের ডানার নিচে গিয়ে ঢুকে, ঠিক না? ওই 1.5 মাইল উপরে সেই চিল দেখে, 1.5 হাতে চিল দেখে সে যায় ঢুকে কোথায়? মায়ের ডানার নিচে। আর তার 1.5 হাত উপর দিয়ে 5 হাত গরু হেঁটে চলে যাচ্ছে, মুরগির বাচ্চা নড়েও না, সে জানে এটা আমার মিত্র, কিচ্ছু করবে না। শত্রু মিত্র চিনে, মানুষের বাচ্চা 1 বছর বয়সেও শত্রু মিত্রের পার্থক্য করতে পারে না। তাহলে দুর্বল কে? আসতে বলেন, মানুষ। আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে বড় দুর্বল করে তৈরি করা হয়েছে। দুর্বল হলে কি হবে? তাকে এমন একটা নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, এমন একটা ভাববার ক্ষমতাধারী মগজ আর মস্তিষ্ক দিয়েছেন, এমন একটা হার্ট দিয়েছেন, অনুভব করবার মতো শক্তিধারী হার্ট দিয়েছেন, যেটা অন্য কোনো মাখলুককে আল্লাহ দান করেন নাই। এজন্য মানুষের মর্যাদা দুর্বল হলেও আসমানের উপরে চলে যায়। ফেরেশতাও যতটুকু যেতে পারে না, মানুষ তার উপরে চলে যায়। আজ মালায়েক বাহরে দারি ওয়াজ বাহায়েম নিজে গম, আজ মালায়েক বাহরে দারি ওয়াজ বাহায়েম নিজে গম, বুগজার আজ হাজে বাহায়েম ওয়াজ মালায়েক বুগজারি। তোমার মধ্যে পশুত্বের বৈশিষ্ট্য রয়েছে। পশু খাওয়া দাওয়া করে, পান করে, ঘুমায়, পেশাব পায়খানা করে। খাওয়া কোথায় ভালো পাওয়া যায়, কোন খাওয়াটা ভালো, এটা পশুও বুঝে, তুমিও বুঝো। আবার তোমাকে রব্বুল আলামিন আরেকটা ক্ষমতা দিয়েছেন, সেটা হলো ফেরেশতার মতো গুনাহ মুক্ত থাকা। ফেরেশতা যেমন ভুলেও গুনাহ করে না, আল্লাহর নাফরমানি করে না, তুমি আল্লাহর নাফরমানি থেকে বাঁচবারও একটা ক্ষমতা, অসাধারণ প্রতিভা আল্লাহ তোমাকে দিয়েছেন। যদি তুমি গুনাহ থেকে বাঁচার ব্যবস্থা যেটা সেটা গ্রহণ করতে পারো, নফসের বিরুদ্ধে কদম রাখতে পারো, তাহলে পশুত্বের স্তর থেকে উপরে উঠে তুমি ফেরেশতার উপরে উঠে যাবা।
ফেরেশতা যেখানে যেতে পারে না, তুমি সেখানে যাবা। তুমি থাকবে মেহমান খানার অতিথি মালিক। এটা আবার কেমন? অতিথি আল্লাহর পক্ষ থেকে নুজুলাম মিন গফুরির রহিম। অতিথির যেমন নিজের বাড়ির খাওয়া দাওয়ার, অতিথি যেমন কোনো চিন্তা করা লাগে না, খাবার দাবার সবকিছু মেজবানের দায়িত্বে থাকে, মেহমানের দায়িত্বে কিছু থাকে না। জান্নাতের সবকিছু আল্লাহর পক্ষ থেকে সরবরাহ করা হবে, তার কোনো চিন্তাই করা লাগবে না। কিন্তু মেহমান তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে ছেড়ে চলে যাওয়া লাগে, এটা তো তার বাড়ি না। কিন্তু আল্লাহ পাক জান্নাতের চিরস্থায়ী মালিকানা দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
কোনো চিন্তা ফিকির নাই। বাড়ির মালিক হইলে তো চিন্তা ফিকির করা লাগে, খানি খানুত তো আইব, হ্যাঁ, কোন দিক থেকে খানা আসবে, পানি আসবে কোত্থেকে, এইটা কেমনে হবে, পান কিভাবে আসবে, সুপারি কেমনে আসবে, খাসিয়া পান লাগবো, আপনার কত হিতা লাগবো, তো এগুলা সব মেজবান বাড়ির মালিককে চিন্তা করা লাগে। অথচ জান্নাতের বাড়ির মালিক আল্লাহ তাআলা যাকে বানাবেন তার এই সমস্ত কোনো চিন্তাই নেই, সুবিধা পরিপূর্ণ, চিরস্থায়ীভাবে থাকবে। তো ওই জান্নাতের মালিকানা পাবে জিন এবং ইনসান, তাদের খেদমতে দেখাশোনা করবে ফেরেশতারা। ফেরেশতারা তাদের কোন রকমের পেরেশানি যেন না হয়, আল্লাহর পক্ষ থেকে এই দায়িত্ব পালন করবেন। সুবহানাল্লাহ, কত মর্যাদার অধিকারী ফেরেশতা, আল্লাহু আকবার। তাদের চেয়ে উপরে আল্লাহ পৌঁছিয়ে দিবেন। মানুষ দুর্বল হলে কি হবে? কিসের মাধ্যমে পৌঁছবে? আল্লাহর সাথে সম্পর্কের মাধ্যমে পৌঁছবে। আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে হবে? সবর এবং সালাতের মাধ্যমে হবে, নবীজির সুন্নতের উপর আমল করার মাধ্যমে হবে। এই জন্য মাবুদ বললেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, নিশ্চয়ই নামাজ অনেক ভারী, অনেক কষ্টের কাজ, দুর্বলের উপরে কষ্টদায়ক, ভারী বোঝা চাপিয়ে দেওয়া, এটা বাহ্যিকভাবে বেইনসাফি এবং জুলুম। অথচ মাবুদ বলেন, ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আপনার রব তার বান্দাদের উপর এক রতি এক চুল পরিমাণ কি করেন না, জুলুম করেন না। তাহলে বাহ্যিকভাবে মনে হয় না এটা জুলুম? আমরা দুর্বল আর আমাদের কাঁধে সবল বোঝা চাপাই দিলেন, নামাজ পড়ো। আবার নিজেই বলছেন নামাজটা কষ্টের। পরের অংশের দিকে যদি খেয়াল করি তাহলে বোঝা যাবে নামাজ কষ্টের নয়। মাবুদ নিজেই বলে দিলেন, ইল্লা আলাল খাশিঈন, যাদের কাছে খুশু থাকবে তাদের জন্য নামাজ কষ্টের হবে না, বড় মজার হবে। তাদের জন্য নামাজ বিস্বাদের হবে না, বড় স্বাদের হবে। তাদের জন্য নামাজ কোনো বোঝা হবে না, বড় মজাদার হবে।
বড় আনন্দের হবে, বড় স্বাদের হবে যাদের কাছে খুশু আছে। খুশু কাকে বলে? আমরা মনে করি খুশু মানে হলো ঠান্ডা গরম, সুখ দুঃখ, কষ্ট বেদনা সব কিছুর ঊর্ধ্বে মানুষ উঠে যাওয়া, তার এগুলোর কোনো অনুভূতি না থাকা, এটাকে খুশু বলে। আর এটা যেহেতু অর্জন করা প্রায় অসম্ভব, তাই আমরা চেষ্টাও করি না, এই জন্য চেষ্টাও করি না। আর দূর তরিকা, এটা তো আল্লাহওয়ালা বুজুর্গদের কাজ, এটাকে আর আমি পারবো না। বড় বড় ওলি যারা হইব তারা কি করবে, খুশু অর্জন করবে, আমরা তো সম্ভব না, এই জন্য আমরা মেহনত করি না। এই অবস্থাকে খুশু বলে না। এই অবস্থাও মানুষের নামাজের মধ্যে হতে পারে, কিন্তু এটাকে খুশু বলে না, এটাকে ইস্তেগরাক বলে। আল্লাহর ভালোবাসার সাগরে একেবারে ডুব দিয়েছে, বুঁদ হয়ে গেছে, আর কোনো কিছুর অনুভূতি তার নাই। শেখুল আরব আল আজম শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইন্ডিয়াতে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সদরুল মুদাররিসিন শেখুল হাদিস ছিলেন। এর আগে মদিনা শরীফের রওজা শরীফের পাশে দেশ বিদেশের বিভিন্ন ছাত্রদেরকে 18 বছর হাদিস শরীফ পড়িয়েছেন। নবীজির বংশধর। একবার কোন এক স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছেন, তো ট্রেন আসতে কতটুকু দেরি, তো লোকজন বলল হযরত এখনো দেরি আছে 15-20 মিনিট। উনি বললেন ঠিক আছে, তাহলে সময়টা কাজে লাগাই দুই রাকাত নামাজ পড়ি। তো হযরত নামাজে দাঁড়িয়েছেন। তো হযরতের দেখা দেখি পিছনে যারা সাথী সঙ্গী আছেন তারাও নফল নামাজে দাঁড়িয়ে গেছেন। একটা জায়গায় এরিয়া দিয়ে নামাজ পড়তেছেন, বিস্তর জায়গায় খালি, মানুষ আসা যাওয়া করে। ট্রেন চলে এসছে। ট্রেন আসার পরে শত শত যাত্রী নেমেছে, শত শত যাত্রী উঠেছে। হকার যারা আছে ডিম, চা, আমড়া, লুচি, পরোটা নিয়ে দৌড়াদৌড়ি করছে, কত হাঁক ডাক, চিৎকার চেঁচামেচি। দীর্ঘ সময় ট্রেন থেমেছে, থেমে তারপরে আবার যাত্রার সময় হয়ে গেছে। পিছন থেকে গার্ড বাঁশি বাজিয়ে দিয়েছে। ওয়াহাররাকাল আলাম আল আখদার, এভাবে আপনার সবুজ পতাকা দেখিয়ে দিয়েছে, গ্রিন সিগন্যাল দিয়েছে, যেন ড্রাইভার চলা শুরু করে। তো সেই হিসাবে ড্রাইভার সতর্কতামূলক ইঞ্জিনিয়ার সাহেব কি দিয়েছেন? হুইসেল বাজিয়েছেন। হুইসেল বাজানো শেষ হওয়ার পরে ট্রেন রওনা হয়েছে। এদিকে যখন হাঁক ডাক শুরু হয়েছে, ট্রেন তো আর অপেক্ষা করবে না। হযরতের পিছনে যারা আছে তারা টপাটপ নামাজ শেষ করে ফেলেছেন দুই রাকাত। হযরতের এখন এক রাকাত হয়নি, নামাজে দাঁড়ানো তো দাঁড়ানো। আল্লাহর কি কুদরত, ট্রেনের চাকা দু চার কদম গড়িয়ে আবার কি করলো, থেমে গেল অজানা কোনো কারণে। ধীরে সুস্থে হযরতের দুই রাকাত নামাজ শেষ হয়েছে, অনেক সময় লাগিয়ে। নামাজ শেষ হওয়ার পরে জিজ্ঞেস করছেন, ভাই গাড়ি I, কিতনি দের বাকি হ্যায়, ট্রেন এসেছে, কতটুকু সময় বাকি আছে, আরো দুই এক রাকাত পড়া যাবে কিনা? তো সবাই বলছে যে হযরত গাড়ি তো বহুত আগে আসছে, যাওয়ার সময় হয়ে গেছে, আল্লাহর কুদরত কি কারণে যেন থেমে আছে, রওনাও হয়ে গেছিল। চলো চলো, সবাই মিলে গাড়িতে উঠেছে ট্রেনে। হযরত ট্রেনের সিটে বসলেন, সবাই বসে সারলো। আল্লাহ কি কুদরত, গাড়ি আবার চালু হয়ে গেল, ট্রেন চলা শুরু করলো। তো কৌতূহলী একজন খোঁজ খবর লাগালো, কেন ট্রেন থেমে থাকলো এতক্ষণ? তো খবর নিয়ে পাওয়া গেল, ইঞ্জিনিয়ার সাহেব বললেন ট্রেন পাওয়ার পাচ্ছিল না ইঞ্জিন। কি কারণে পাওয়ার পাচ্ছিল না? এখানকার বড় বড় ইঞ্জিনিয়ার যারা স্টেশনে আছেন, গালিবান এলাহাবাদ স্টেশন, ওখানে তারা সব দেখে টেকে চেক করে কোনো কারণ পান নাই, পাওয়ার কেন পাচ্ছে না ইঞ্জিন। তারপরে আবার পাওয়ার পাইলো কেমনে তা জানি না, অটোমেটিক আবার চালু হয়ে গেছে। মাওলার সাথে যদি কারো সম্পর্ক হয়ে যায়, মাওলায় পাক কোথায় পাওয়ার কখন দিবেন সেটা উনি জানেন, ঠিক কিনা? কোন পাওয়ারকে কিভাবে ব্যবহার করবেন সেটা কে জানেন? রাজাকার শব্দের পাওয়ার দিয়ে দেড় যুগ পর্যন্ত, 16 বছর পর্যন্ত বিরোধীদের দমন করা হয়েছে। এই শব্দটার কত পাওয়ার দেখেন, পাওয়ারফুল ওয়ার্ড। এই পাওয়ারফুল ওয়ার্ড দিয়ে দেড় যুগ পর্যন্ত দিনদার মানুষকে, কাউকে জঙ্গি, কাউকে রাজাকার, কাউকে এই, কাউকে সেই ইত্যাদি ট্যাগ দিয়ে মোল্লা মৌলবীদেরকে, মাওলানা সাহেবদেরকে, আলেম সাহেবদেরকে জেলখানায় পুরেছে, দিনদার মানুষকে জেলখানায় পুরেছে, কাউকে কাউকে ফাঁসিও দিয়ে দিয়েছে। হয়েছে না হয়নি?
রব্বুল আলামিন কত বড় পাওয়ারফুল লক্ষ্য করে দেখেন, যেই শব্দ দিয়ে দীর্ঘ 16 বছর পর্যন্ত সবাইকে দমন করে রেখেছে, দেশ ছাড়া করেছে, সমাজ ছাড়া করেছে, সেই শব্দ দিয়েই বিশাল ক্ষমতাসীনকে লাথি মেরে বের করে দিয়েছেন, ঠিক কিনা? শব্দ তো ওইটাই, ওই এক শব্দই তো খাইছে। রাজাকারের বাচ্চারা মেধাবী, এই শব্দ না কইলে তো বাচ্চারা উত্তাল হইতো না, তারা তো সাধারণ আন্দোলনে নামছিল। এরকম কত আন্দোলন আইলো আর গেল। আসল বিষয় হলো, আপনাদের মতো দিনদার মানুষের চোখের পানি, মনের ব্যথা, মাওলার কাছে দোয়া, এগুলা জমা হতে হতে এগুলার শক্তি এত বেশি হয়েছে, মাওলার সাথে সম্পর্ক যখন তৈরি হয়ে গেছে, মাওলায় পাক নিজের পাওয়ার দেখিয়েছেন। তো হযরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন বসেছেন, আবার চালু হয়ে গেছে। একজন জিজ্ঞেস করেছে, হযরত, আমরাও তো আপনার সাথে নামাজে দাঁড়ালাম, ট্রেন আসলো, ঘর ঘর শব্দ হলো, কত চিৎকার চেঁচামেচি হাড্ডা, ট্রেন তো আর থেমে থাকবে না, এই জন্য আমরা টপাটপ নিজেদের নামাজ শেষ করে ফেললাম। আপনার এক রাকাত নামাজও শেষ হলো না, মনে হলো আপনি কিছু শুনেনই নাই, তো ব্যাপারটা বুঝলাম না। তো হযরত উত্তর দিলেন, দেখো, আল্লাহ তাআলার খাস রহমত আর দয়া যে আল্লাহ পাক হোসাইন আহমদের দিলকে, কানকে ওই সময় বধির করে দিয়েছিলেন, যার কারণে কোনো আওয়াজ আমার কান হয়ে দিলে ঢুকে নাই। যদি কানে শব্দগুলা ঢুকতো তো তাহলে দিলের মধ্যে ওই প্রতিক্রিয়া হতো এবং হওয়াটা বাধ্যতামূলক, যেটা তোমাদের হয়েছে, এটা হইতই, এটা আল্লাহর দয়া। এরকম অবস্থাও কারো কারো হতে পারে কিনা? হতে পারে, কিন্তু এটাকে খুশু বলে না, এটাকে ইস্তেগরাক বলে। হুজুর, এই সমস্ত কিচ্ছা কাহিনী দিয়ে আর কত মানুষকে বোমবাং দিবেন, কোরআন হাদিসের কথা কন। আচ্ছা ঠিক আছে, এগুলার অস্তিত্ব আছে কি নাই দেখেন। এক যুদ্ধের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের গোছার ভিতরে তীর ঢুকে গেছে, এখানে তীর ঢুকে আটকে গেছে। তীরের আগাটা তো এরকম চোখা হয়, দ্রুত গতিতে যায় ঢুকে, কিন্তু উল্টা দিকে এরকম তেরছা হয়, ওটা বের করা যায় না। বের করতে গেলে এরকম গোশত, অস্থি, মজ্জা, রক্ত সব দলা ছিঁড়ে বের করে আনতে হয়। এত ব্যথা, উনি এখানে কাউকে হাতই দিতে দিচ্ছে না, ভাই এই তীর নিয়ে জীবন কাটাবো, কিন্তু তারপরে তীরে হাত দেওয়া যাবে না, এত ব্যথা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীকে ডেকে কানে কানে কিছু বলে দিলেন।
এদিকে নামাজের সময় হলো, নামাজ আজান হলো। আজান হওয়ার সাথে সাথে হযরত আলীর শরীর কাঁপতে লাগলো, চেহারা লাল হয়ে গেছে। নামাজে দাঁড়িয়েছেন। নামাজ শেষ করার পরে দেখেন কিছু মানুষ পাশে দাঁড়িয়ে আছে। উনি বলছেন, তীরে হাত দেওয়া যাবে না, খবরদার, আমি পারবো না তীরে হাত দিতে, অনেক ব্যথা। তো সবাই হাসতেছে আর বলতেছে, হযরত, তীর আছে কিনা পায়ে দেখেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছিলেন, আলী যখন নামাজে দাঁড়াবে তখন তার পা থেকে তীরটা টেনে খুলে ফেলো, অসুবিধা নাই, টের পাবে না।
সুবহানাল্লাহ।
তো তীর টেনে বের করে ফেলা হয়েছে এতগুলা গোশত সহ, হযরত আলীর খবরই হয়নি। এরকম অবস্থা মানুষের নামাজের ভিতরে হতে পারে কিনা? এটা সাহাবীদের যেমন হয়েছে, নবীর উপস্থিতিতে হয়েছে, আল্লাহর ওলিদের হতে পারে কি পারে না? আল্লাহ পাক আমাদেরকে ওনাদের মতো হওয়ার তৌফিক দান করেন।
আমিন।